বিএনপিতে কোন পুরুষ মানুষ, বিবেকবান মানুষ নেই। আজকে বিএনপি যারা করছে এরা সব মেয়ে মানুষ, মেয়ে লোক।
ঝিনাইদহের মহেশপুরে জামায়াত নারী নেত্রীদের উপরে হামলার ঘটনা ঘটেছে। রোববার বেলা এগারোটার দিকে উপজেলার আট নম্বর বাঁশবাড়িয়া ইউনিয়নের কুল্লপাড়া গ্রামে এই হামলার ঘটনা ঘটে। জামায়াত নেতারা জানান, হামলা করেছে বিএনপি নেতাকর্মীরা। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী মহেশপুর উপজেলা বাঁশবাড়িয়া ইউনিয়ন মহিলা শাখার উদ্যোগে আলোচনা সভায় স্থানীয় বিএনপির হামলার প্রতিবাদে বিশাল প্রতিবাদ সভা আজ সোমবার বিকেল তিনটার দিকে এই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে।
এই সন্ত্রাসী কালকে যারা আমাদের মা বোনদেরকে পরে অত্যাচার জুলুম চালিয়েছে, তাদেরকে রক্ষা করার জন্য, ডিফেন্ড করার জন্য আজকে তারা সকালে আপনার ও আজকে সাংবাদিক সম্মেলন করেছেন। আমার কাছে যেটা আজকে মনে হচ্ছে, বিএনপিতে কোনো পুরুষ মানুষ আর নেই। বিএনপিতে কোনো পুরুষ মানুষ, বিবেকবান মানুষ নেই। আজকে বিএনপি যারা করছে এরা সব মেয়ে মানুষ, মেয়ে লোক।
আল্লাহ বলছেন আস-সাবিরিনা, তারা হবে ধৈর্যশীল। জামাত ইসলামী ধৈর্যশীল, কথা ঠিক আছে? আস-সাদিকিনা, তারা সত্যবাদী। জামাত মিথ্যা কথা বলে না। জামাতের এই আনন্দ তো জামাতের ট্র্যাডিশন, কথা ঠিক না বেঠে? কোনটা দিয়ে কোনটা বোঝাচ্ছেন? চাঁদাবাজি আর আল্লাহর পথে ইনফাক, আল্লাহর পথে ব্যয় করা এক জিনিস নয়। হ্যাঁ, আপনারা রাতের অন্ধকারে মাটি কেটে মাটি কেটে আপনারা ট্রলি করে বিভিন্ন জায়গায় ট্রাকে করে অন্য জায়গায় বিক্রি করেন, এসব অভিযোগ আমাদের কাছে আছে না নেই? রাতের পাশেই তো দিন বাস করে, কথা ঠিক না বেঠে? অতএব আপনারা কেমন রাত আর আপনারা কেমন দিন সবচেয়ে ভালো লাগে জামাত ইসলামী, কথা ঠিক না বেঠে? এই জন্য সাবধান করে দিচ্ছি। এই জন্য আসেন, আমি আইন প্রয়োগকারী সংস্থাকে বলবো, দয়া করে জনসভার পরে এই এলাকাটা আপনারা পুলিশি অবজারভেশন নিয়েছেন, আপনারা ক্লোজ ডোর অবজারভেশনে পুলিশ বাহিনী আপনারা এটাকে আনেন, এটা আপনাদের পবিত্র দায়িত্ব। আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব আপনাদের, আমাদের রয়েছে। আমরা আপনাদের সহযোগী। শক্ত হাতে, with iron handed, you should you should catch them red handed. হ্যাঁ, আপনারা শক্ত হাতে এগুলোকে ধরেন এবং আইনের আওতায় আনেন। এই কথাগুলো বলে আমি বলতে চাই, আল্লাহ বলছে যে তারা হবে ধৈর্যশীল, জামাত ধৈর্যশীল। আর-সাদিকিনা, তারা সত্যবাদী। ওয়াল কানিতিনা, তারা বিনীত, অনুগত, বিনম্র, নম্র। ওয়াল মুনফিকিনা, তারা দাতা। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, তারা রাতের অন্ধকারে, রাতের শেষ ভাগে আল্লাহর দরবারে ক্ষমা চায়।
রাতের শেষ ভাগে সেজদায় লুটিয়ে পড়ে এই চরিত্রের তিন শত এমপি ক্যান্ডিডেট বাছাই করে জামাত ইসলামী আগামীতে পার্লামেন্টে পাঠাবে। কথা ঠিক না?